এটা হচ্ছে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা বর্তমান প্রাইস।
হ্যাঁ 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 কম রেঞ্জের।
এটা হচ্ছে আপনার সবচেয়ে কম রেঞ্জের নাক বারান্দার ঘর। যা বলছেন সবগুলো তো লিখিত আকারে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই লিখিত আকারে দিব। নতুন এই মডেলটা আমার ঝুল বারান্দা ঘর।
বেড়াতে কিন্তু অসাধারণ ডিজাইন করা আছে, এই দরজাতে কিন্তু অসাধারণ ডিজাইন করা আছে, কমতি হয় না।
হ্যাঁ, এটা চাইলে আপনি এসিও করতে পারবেন।
তো আমরা হচ্ছে এই ঝুল বারান্দায় চলে আসলাম।
হ্যাঁ
আবার এইখানে একটি ডুপ্লেক্স সিঁড়ি, টিনের কালারটা দেখাই, এটা হচ্ছে একটু নীল আবার একটু আকাশি টাইপের, ঝালর দিয়ে কিন্তু জানালার উপরেও ডিজাইন করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এইখানে আবার হিট প্রুফ ফর্মটা দিয়ে দিয়েছেন, চাইলে কিন্তু চাল পরিষ্কার এখান দিয়ে করতে পারবেন।
হ্যাঁ এখানে হিট ফর্ম দেওয়া আছে। হ্যাঁ
একটি বড় সাইজের খাট রাখার পরও কিন্তু আরো অনেক কিছু রাখা যায় এই বেডরুমে।
হ্যাঁ অনেক, হ্যাঁ লক করা আছে।
এখান দিয়ে তো চাইলে লকও করা যায় ভাই। এখান দিয়ে কিন্তু আপনারা চাইলে স্টোরুমে অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
সাইডের দরজাতেও কিন্তু নকশা করা আছে। এই আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, ভালো আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনার তো আসলে কম প্রাইসে টপ বারান্দার ঘর বিক্রির জন্য কিন্তু অনেক সুনাম আছে।
হ্যাঁ হ্যাঁ
আজকেও তো বরাবর মতো কম প্রাইসে টপ বারান্দার ঘর থাকছে।
হ্যাঁ সেই আমার আগের ঘরগুলো আছে টপ বারান্দা, একটু প্রাইসটা আগের চেয়ে একটু বাড়তি, কাঠ টিনের দাম বাড়তি তো।
সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু আমরা দামগুলা সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ইনশাল্লাহ।
এছাড়াও আজকে থাকছে হচ্ছে সুন্দর একটি ঝুল বারান্দার ঘর,
হ্যাঁ, নতুন এই মডেলটা আমার ঝুল বারান্দা ঘর, এটা নতুন একটা আকর্ষণ।
আর এছাড়াও সিঙ্গেল ঘরও থাকবে আজকে।
হ্যাঁ, সিঙ্গেল ঘরও আছে।
আপনি দুইটা ঘর ডেলিভারি দিয়েছেন, সেটাও আমরা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
তো ভাই আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি?
আমার প্রতিষ্ঠানের নাম ব্যাপারী এন্টারপ্রাইজ, আমার নাম শাহজাহান ভাই, লৌহজং থানা আমাদের, ঘোড়দৌড় কাঠপট্টি।
একবার হচ্ছে কাঠপট্টি এখানে এসে আপনাকে কল দিলেই কিন্তু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভাই আপনাদের ঘরগুলো সারা বাংলাদেশে তো ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ যে কোনো ডিস্ট্রিক্টে আমরা ডেলিভারি দিতে পারবো এবং ক্যারিং খরচ সহ, শুধু আপনাদের মিস্ত্রিদের খাওয়া দাওয়া করাইবেন, আর কোনো খরচ নাই, যে কোনো ডিস্ট্রিক্ট।
আচ্ছা, ফিটিং এর ক্ষেত্রে সেক্ষেত্রে কি হবে ভাই?
সব সব হ্যাঁ ফিটিং সহ।
একবারে ডেলিভারি ফিটিং সহ।
হ্যাঁ ফিটিং সহ,
আর ভাই যা বলছেন সবগুলো তো লিখিত আকারে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই লিখিত আকারে দিব।
তো প্রথমে আমরা এই ঘরটা দেখাই। এইটা ভাই হচ্ছে ঝুল বারান্দার ঘর।
হ্যাঁ,
এটা কত বন্দর সাইজ?
এটা তেইশা বন্দর।
তেইশে বন্দরে, তার মানে হচ্ছে যেটা নাকি একবারে স্ট্যান্ডার্ড সাইজ সেটাই।
হুম হ্যাঁ, তেইশ ফিট লম্বা, বিশ ফিট পাশ, বারান্দা সহ।
এটা ভাই কয় রুম হবে এই ঘরে?
এটার ভিতরে ছয় রুম আছে, ছয়টাই আছে।
বর্তমানে কয়টা করা আছে? ছয়টাই করা আছে।
হ্যাঁ, ডুপ্লেক্স সিঁড়ি আছে, আর সামনের এই বেড়াটা খুব কারুকাজ করা আছে, ঝাড় দিয়া খুব সুন্দর করে ময়ূর লাগাই দিছি।
আমি একটু সামনে গিয়ে দেখাই, এই যে দেখুন বেড়াতে কিন্তু অসাধারণ ডিজাইন করা আছে।
হ্যাঁ
পাশাপাশি এটার উপরে কিন্তু সবুজ রঙের টিনটা দেওয়া হয়েছে।
হ্যাঁ একটু ভিন্ন কালারের টিন দিছি।
অনেকে হচ্ছে লাল পছন্দ হয় না, তারা চাইলে এটা নিতে পারে।
আর হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ
এটা কত ফিট বাই কত ফিট সাইজ?
এটা লম্বায় আছে আপনার তেইশ ফিট, আর পাশে আছে আপনার বারান্দা সহ বিশ ফিট। এটা আপনি নাইনটি পার্সেন্ট লোহা কাঠ। হ্যাঁ, কিছুটা মিক্সড আছে, যেটা সত্য সেটাই আমি বলবো।
নাইনটি পার্সেন্ট লোহা কাঠ,
হ্যাঁ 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 অবশ্যই।
যেখানে যা আছে সেটা বলে দিবেন আপনি। আচ্ছা, আমরা একটু ভিতরে গিয়ে দেখাই।
আচ্ছা
তো শাহজাহান ভাই আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম, আর এখন আমরা আছি বারান্দায়।
হ্যাঁ হ্যাঁ এটা একটা বারান্দা, বিশাল বারান্দা। এই সাইডে একটা পার্টিশন দিয়ে একটা রুম আছে ভাই।
এটা চাইলে হচ্ছে বাচ্চাদের রুম হিসাবে ব্যবহার করা যাবে বা কিচেন হিসাবেও তো করা যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ না এটা বেডরুমও করতে পারবেন, বিশাল বড় বারান্দাটা আট ফিট।
আট ফিট চওড়া।
হ্যাঁ আট ফিট চড়া আর তেইশ ফিট লম্বা।
পাটাতন কি কাঠের ভাই?
পাটাতন দিছে আপনি শাল কাঠ।
শাল কাঠ।
হুম, উপরেটা হচ্ছে আপনার ভালো শিল করেই।
আর উপরেরটা শিলকড়ই।
হুম, হ্যাঁ সেই ওইটাই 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 হ্যাঁ
যেটা যা বলেছেন মানে সেটাই দিয়েছেন। আর উপরে যাতে গরম না লাগে সেহেতু হিট প্রুফ ফর্ম দিয়েছেন।
হিট ফর্ম দিয়ে দিছি। হ্যাঁ হিট ফর্ম।
যে টিন আর প্লেন শিট, এটা কত এম এম ভাই?
এটা প্লেন সিটটা দিছি আপনার পঁয়ত্রিশ এম এম, আর ঢেউ টিনটা দিছি সবুজ কালার বত্রিশ এম এম, তিনশো বিশ।
আচ্ছা, সবুজ রঙের সেটা আমরা বাইরে থেকে কিন্তু বলেছি। আর এটা হচ্ছে এই ঘরের মেইন গেটটা।
হ্যাঁ সামনের দরজাগুলা সবটা দরজাই এরকম নকশা করা পাবেন সবগুলো।
আমরা একটু মূল ঘরের ভিতরে চলে আসলাম। এই মূল ঘরটা ভাই কত ফিট বাই কত ফিট সাইজ?
মূল ঘরটা আছে আপনার বারো ফিট বাই তেইশ ফিট।
আর সেটা হচ্ছে পার্টিশন দিলে কিন্তু আবার একটু কমবে সেই হিসাবটা।
হ্যাঁ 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 একটু কমবে।
আর এইখানে একটি সুন্দর ডুপ্লেক্স সিঁড়ি কিন্তু দেয়া আছে হাতল সহ।
হ্যাঁ উপরে যাওয়ার জন্য, উপরে যাওয়ার জন্য একটা ডুপ্লেক্স সিঁড়ি।
আচ্ছা, এই পাশে ভাই দরজাটা কি জন্য?
এই পাশে একটা দরজা রাখছি, আপনি কেউ ওয়াশরুম করবে কিংবা আপনি অন্য পাক ঘরের জন্য কি চিকেন রুমে করতে পারে, ওই জন্য দরজা রাখছি। আর চাইলে আপনি মাঝ বরাবর একটা দরজা করতে পারেন, মিস্ত্রি সহ সেটিং করে দিয়ে আসবো।
এইখানে হচ্ছে একটি বেডরুম, আর জানালা কিন্তু অনেকগুলা, এগুলা খোলা থাকলে কিন্তু আলো বাতাসের কমতি হবে না,
হ্যাঁ হ্যাঁ এটা চাইলে আপনি এসিও করতে পারবেন।
এসিও করা সম্ভব।
হুম হুম
এই খুঁটিগুলা ভাই কি কাঠের?
এই খুঁটিগুলো আপনার লোহা কাঠের, নাইজেরিয়ান লোহা।
আচ্ছা, কত ইঞ্চি এটা?
এটা চার চার আছে, চার চার।
চার চার।
হুম হ্যাঁ সবগুলাই লোহা কাঠ, একই সাইজ,
সবগুলা কি লোহা কাঠ ভাই? আর সবগুলার সাইজ কি এক? আচ্ছা, সেটা কিন্তু অবশ্যই লিখিত আকার আপনারা নিতে পারবেন অবশ্যই।
অবশ্যই লিখিত থাকবে। হ্যাঁ
আমরা নিচতলাটা ঘুরে দেখলাম, এখন আমরা সোজা উপরের তলায় চলে যাব। তো শাহজাহান ভাই, আমরা দ্বিতীয় তলায় চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ এখানে আপনি রেলিং সহ দিয়ে দিব যাতে বাচ্চারা কোনো দুর্ঘটনা না ঘটে, সেফটির জন্য।
এখানে কি ভাই রেলিং দিবেন দ্বিতীয় তলায়? আর এই যে এই পাটাতনটা হচ্ছে শিল করে বললেন আপনি।
হ্যাঁ শিল করে একটা ভালো মানের অল সার কাঠ।
আর উপরেরটা ভাই,
উপরেরটা দিছি মেহগনি কাঠ।
আর এই লড়াগুলা
খুব লড়াগুলো আপনার আপনার এটা হইতেছে গা পাহাড়ি কাঠ।
এখানে হচ্ছে মিক্স আছে বিভিন্ন কাঠের।
হ্যাঁ এই মিক্সড আছে, মিক্সড কারণে যেটা সত্য সেটাই বলে দিব। এইভাবেই এই এই ঘরটা তৈরি করছি। আর যদি চান আরো হেভি করে চাইলেও আপনি সম্পূর্ণ লোহা দিতে পারবো, তাহলে প্রাইস অনেক বাড়বো আর কি।
আচ্ছা, তো এখানে হচ্ছে একটি বেডরুম আছে, নিচেরটার মধ্যে তো সেম সাইজ ভাই।
হ্যাঁ সেম সাইজ।
আর এই জায়গাটা দিয়ে কি ভাই স্টোর রুমে যায়?
হ্যাঁ ওই উপরে একটা স্টোর রুম আছে এখানে।
এই ঘরের যেটা নাকি প্রধান আকর্ষণ সেই ঝুল বারান্দা এখন আমরা সরাসরি চলে যাব। আর ঘরের কাজটা এখনো কিছুটা বাকি, সেজন্য কিন্তু দরজাগুলো লাগানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ দরজাগুলো লাগানো হয় নাই।
তো আমরা হচ্ছে এই ঝুল বারান্দায় চলে আসলাম।
হ্যাঁ
এখানেও হিট প্রুফ ফর্ম দিয়েছেন গরম যাতে না লাগে।
হ্যাঁ এখানে হিট ফর্ম দিয়ে দিচ্ছি। আর আপনি চাইলে এখানে অনায়াসে মনে করেন সময় কাটাইলেন রেস্টের জন্য, কিংবা মেহমান নিয়ে আসলে বসার জন্য একটা প্লেস, ভালো প্লেস আছে।
তো আমরা একটু এখান থেকে দেখাই, এই ঘরগুলোর হাইট কিন্তু অনেক উঁচু হয়, বিল্ডিং এর মতো একবারে।
হ্যাঁ অনেক উঁচু। হ্যাঁ
তো আমরা হচ্ছে সম্পূর্ণ এই ঘরটা ঘুরে দেখালাম। এখন প্রাইস সম্পর্কে যাবতীয় ধারণা আমরা বাইরে গিয়ে দিব।
হ্যাঁ
আর অবশ্যই বারান্দার সামনের যে বেড়া, এখানেও ডিজাইনটা করে দিয়েছেন।
আচ্ছা হ্যাঁ এখানেও ডিজাইন আছে।
তো চলুন ভাই আমরা নিচে গিয়ে প্রাইসটা বলি।
আচ্ছা ঠিক আছে।
তো শাহজাহান ভাই, এতক্ষণে সুন্দর ঝুল বারান্দার ঘরটা দেখলাম। আর এটা হচ্ছে আপনি কিছু কিছু জায়গাতে মিক্স করেছেন, এমনিতে হচ্ছে কত পার্সেন্ট লোহা কাঠ?
হ্যাঁ নব্বই পার্সেন্ট লোহা কাঠ আছে।
আচ্ছা, তো এটা প্রাইসটা কেমন যাচ্ছেন ভাই?
এটার প্রাইসটা বর্তমান বাজার আছে আপনার বারো লাখ, সাড়ে এগারো লাখ।
আপনার দামাদামি নাই, ফিক্সড প্রাইস সাড়ে দশ লাখ টাকা পড়বো একবার।
ফিক্স একবার সাড়ে দশ লক্ষ টাকা, সেক্ষেত্রে ডেলিভারি ফিটিং সহ।
হ্যাঁ, এক ডেলিভারি ফিটিং সহ আমি করে দিয়ে আসবো যে কোনো ডিস্ট্রিক্ট, যদি যোগাযোগ ব্যবস্থা ভালো থাকে। যদি যোগাযোগ ব্যবস্থা একটু খারাপ হয় যেরকম, তাহলে আপনি সেটা আপনার সাথে কথা বইলা ওটা স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা, এরপর আমরা এই ঘরটা দেখবার, এটা হচ্ছে আপনার সবচেয়ে হিট কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, এটা আগের যেই মডেলটা ছিল আপনার লাল টিন টপ বারান্দার ঘর।
আর এই ডিজাইনগুলো তো আপনি সবচেয়ে বেশি সেল করে থাকেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই ঘরটা অনেক চাহিদার ঘর এবং আকর্ষণীয় ঘর।
এটা হচ্ছে আপনার সবচেয়ে কম রেঞ্জের নাক বারান্দার ঘর।
হ্যাঁ, কম রেঞ্জের, কম এটা তেইশা বন্দর।
কত বন্দর সাইজ এটা?
হ্যাঁ হ্যাঁ, তেইশ ফিট আর বিশ ফিট বারান্দা সহ।
তেইশে বন্দর, তার মানে লম্বায় তেইশ ফিট। কি কাঠের এটা ভাই?
এটা মিক্সড কাঠের। আগে যেভাবে ছিল ওইভাবে এই ঘরটা তৈরি করে রাখছি। এটা খুব চাহিদার ঘর, লাল টিন দিছি, এখন আপনি চাইলে সবুজ টিনও নিতে পারেন।
মিক্সটা ভাই কোথায় কোথায় করেছেন এটা?
এটা আপনার এই সামনের বেড়াটা দিছি লোহা কাঠের, খামগুলা লোহা কাঠের, আর অন্য অন্য বেড়াগুলো ইউকালেক্টার।
আচ্ছা,
পাটাতন আছে উর্পে নিচে শিলকড়ই কাঠের। এটা উপরে টিনটা আপনি বত্রিশ মিলি তিনশো বিশ, আবুল খায়ের গরু মার্কা। আর বডি প্লেন সিট হইতেছে আপনার তিনশো বিশ।
এটা হচ্ছে মানে পয়েন্ট থ্রি টু যেটা।
হ্যাঁ
এখানে একটু দেখাই, এখানে আবার শিখে কিন্তু সুন্দর কলস ডিজাইন করা।
হ্যাঁ, এটা একটু কলস ডিজাইন দিয়ে দিছে এবার নতুন করে। আর সামনে ওই যে ঝাড় আছে।
এই যে ঝালর দিয়ে কিন্তু জানালার উপরেও ডিজাইন করা আছে, কিন্তু কম রেঞ্জের ঘরে অনেক সময় ডিজাইন থাকে না।
হ্যাঁ না
তারপর আপনি এখানে বল ডিজাইনটা দিয়েছেন। আমরা একটু এই ঘরের ভিতরে যাব, যেহেতু ঘরের কাজ এখনো চলছে, এখন পর্যন্ত দরজা দেওয়া হয়নি। তো শাহজাহান ভাই, আমরা এই ঘরের বারান্দা এখন চলে আসলাম।
হ্যাঁ, এই ঘরটায় আপনার পাঁচটা রুম আছে, বারান্দায় দুই রুম, মেন ঘরে দুই রুম, আর উপরে গিয়ে একটা রুম।
এই ঘরের মোট কয় রুম ভাই?
চাইলে আপনি ছয় রুম করে দিব, এক রুমের জন্য আপনি সাত হাজার টাকা বাড়বে।
সেটা হচ্ছে একটি এক্সট্রা পার্টিশন দিলে কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ, একটা পার্টিশন দিলে। আর উপরে এটাও হিট ফর্ম আছে। হ্যাঁ হ্যাঁ, অনেক উঁচু, এটা ফুল দেড়তলা।
অনেক উঁচু কিন্তু এটা দেখতে পাচ্ছি। আমরা একটু এই রুমটা দেখাই। এই রুমটাও কিন্তু মোটামুটি ভালো বড় সাইজের।
হ্যাঁ, বেড, এটাও একটা বেডরুমের মতো। আর এখানে আপনি ডাইনিং করতে পারবেন, অন্যান্য স্পেসও রাখতে পারবেন।
এটা ভাই কত ফুট চওড়া?
আট ফিট বারান্দা আর তেইশ ফিট লম্বা।
আমরা এখন মূল ঘরের ভিতরে চলে আসলাম। পাটাতনটা কি কাঠের ভাই?
পাড়াতনটা শিল করেই।
শিল করেই। আর এটাও কিন্তু বরাবর মতো সাইডে দরজা দেয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দরজা আছে, চাইলে পিছনে একটা দরজা দিতে পারবো যদি আপনার প্রয়োজন হয়।
আর এইখানে আবার একটি বেডরুম কিন্তু আছে, বরাবরের মতো তেইশে বন্দরে যেই সাইজটা হয় সেই সাইজে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই ঘরে ভাই খুঁটি কি কাঠের দিয়েছেন?
এই খুঁটিটা আপনার লোহা কাঠের চার আড়াই।
চার বাই আড়াই, সবগুলা সেম মাপের।
হ্যাঁ, সেম মাপের।
আপনারা কিন্তু অবশ্যই এসে দেখে যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
তো আমরা একটু এই ঘরের উপর তলাটা দেখাই। তো শাহজাহান ভাই, আমরা দ্বিতীয় তলায় চলে আসলাম। এই ঘরের তো এখনো সিঁড়ির কাজটা বাকি আছে,
হ্যাঁ ভাই, না এখন সিঁড়িটা বাকি আছে। এটা আপনি চাইলে সোজা সিঁড়িও নিতে পারবেন, ডুপ্লেক্স সিঁড়িও নিতে পারবেন। ওই হ্যাঁ, না ওই প্রাইজের ভিতরেই যেটা।
সেটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে সেম প্রাইজে, যার যেটা চয়েস।
হ্যাঁ সেম, হ্যাঁ যার যেটা চয়েস।
আর এইখানে আবার হিট প্রুফ ফর্মটা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, এখানে হিট ফর্ম দেওয়া আছে। আর আপনি চাইলে এই উপরতলে একটা পার্টিশন দিয়ে দিলে সাড়ে সাত সাত হাজার টাকা আসবে, ওই প্রাইজের সাথে সাত হাজার টাকা যোগ হবে।
সেক্ষেত্রে কিন্তু চাইলে এখানে আপনার যে নৌকা সিলিং গুলো আছে কাঠের, সেগুলো তো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো দেওয়া যাবো।
আর এখানে একটি খোলা জানালা কিন্তু আছে,
হ্যাঁ, এটা আপনি অর্ধেক আপনি ই হবে, নৈচা সিস্টেম হবে।
নৌচা সিস্টেম। এখান দিয়েও কিন্তু বাইরে খুব সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ
চাইলে কিন্তু চাল পরিষ্কার এখান দিয়ে করতে পারবেন।
হ্যাঁ,
তো আমরা এই ঘরটাও দেখলাম, প্রাইস সম্পর্কে যাবতীয় ধারণা আমরা নিচে গিয়ে দিই, চলুন।
আচ্ছা,
তো শাহজাহান ভাই, এতক্ষণ এই ঘরটা দেখলাম, এটা হচ্ছে আপনার সবচেয়ে কম প্রাইসের নাক বারান্দার ঘর।
হ্যাঁ ভাই, হ্যাঁ টপ বারান্দা।
এটা প্রাইসটা কেমন যাচ্ছেন ভাই?
এটা আমি আরো কিছুদিন আগে প্রাইস যা দিয়েছিলাম খরচ সহ, এখন একটু বাড়ছে, কাঠের দাম বাড়তি, টিনের দাম বাড়তি। এখন একবার সেটিং সহ যে কোনো ডিস্ট্রিক্টে একবার আমি খরচ সহ উঠাই দিয়ে আসবো তিন লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড।
তিন লক্ষ নব্বই হাজার ফিক্স একবারে।
হ্যাঁ হ্যাঁ ফিক্সড। আর সব সহ, শুধু আপনি মিস্ত্রিদের খাওয়া দাওয়া করাবেন চার দিন, আর কোনো খরচ নাই।
সেক্ষেত্রে ডেলিভারি ফিটিং সহ
আর উপরে যদি আপনি একটা এক্সট্রা রুম করেন তাহলে সাত হাজার টাকা বাড়বে।
সেক্ষেত্রে তিন লক্ষ সাতানব্বই হাজার টাকার মতো পড়ে।
হ্যাঁ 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 এটা পড়বে।
তো এটা হচ্ছে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা বর্তমান প্রাইস।
হ্যাঁ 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 এটার সাথে আরেকটা সবুজ কালার টিন ছিল খোলা বারান্দা, সেটা হইতেছে একুশ ফিট লম্বা আর সতেরো ফিট পাশ, সামনে খোলা বারান্দা। ওই ঘরটাও আপনার তিন লাখ ষাট ছিল আগে, এখন তিন লক্ষ সত্তর হাজার।
আচ্ছা,
এখন ওই ঘরটা আমার রেডি নাই, অর্ডারি কাজ চলতেছে।
সেম এই ডিজাইনের ভিতরে খোলা বারান্দা হবে।
হ্যাঁ খোলা বারান্দা, ওটা সবুজ কালার টিন ছিল, চাইলে লালও নিতে পারেন।
তো চলুন আপনার অন্য সাইটে যাই, সেখানে আপনি দুইটা ঘর ডেলিভারি দিয়েছেন সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
তো শাহজাহান ভাই যেখানে ঘর ডেলিভারি দিয়েছিলেন সরাসরি সেখানে চলে আসলাম। তো এইটা ভাই কি টাইপের ঘর দিয়েছেন?
হ্যাঁ ভাই, দেড়তলার উপরে আছে।
ফুল দেড়তলা একবারে,
হ্যাঁ ফুট দেড়তলা, আপনি তিন সেট পাটাতন এই ঘরটায়।
মানে উপরে সিলিং আছে এটার।
হ্যাঁ উপরে সিলিং আছে। এটা আপনার তেইশা বন্দর ঘর, আপনার তেইশ ফিট লম্বা, বারো ফিট পাশ।
উপরে টিন আর বডি প্লেন শিটটা কেমন এটাই?
এটা আপনি চল্লিশ মিলি হয়েছে বডি প্যালেন্স সিট, আর উপরেরটা হইতেছে চারশো বিশ, সবচেয়ে সর্বোচ্চ টিন।
মানে রেডিমেড ঘরের ক্ষেত্রে যত মোটা দেওয়া যায় সেটাই দিয়েছেন।
হ্যাঁ সেটাই দিছি চারশো বিশ।
উপরেরটা হচ্ছে রং ছাড়া বইচা টিন যেগুলা।
হ্যাঁ বইচা টিন, আপনি যে কোনো কালারও নিতে পারবেন চারশো বিশের।
আচ্ছা, এমনিতে ভাই এই ঘর হচ্ছে কি কাঠের তৈরি সম্পূর্ণ?
এটা সম্পূর্ণ নাইজেরিয়া কাঠ।
আমি একটু সামনে গিয়ে দেখাই, দরজাতে কিন্তু অসাধারণ ডিজাইন করা আছে।
হ্যাঁ
এই ডিজাইন কি অন্য ডিজাইন নেওয়া যায় ভাই?
হ্যাঁ যে কোনো ডিজাইন চাইলে আপনি নিতে পারেন, ডিজাইন পাঠাইবেন, চয়েস করবেন, আপনি দিতে পারবো।
আবার বডিতে হচ্ছে এটাতে প্লেন ডিজাইন, চাইলে তো নকশা করেও নিতে পারবে।
হ্যাঁ প্লেন ডিজাইন, হ্যাঁ নকশা করে নিতে পারবেন। এটা একটা লতার নকশা আছে, ওইটাও নিতে পারেন।
সামনে একটি সিঁড়ি দেখতে পাচ্ছি, এটা কি ঘরের সাথে আপনি দিয়ে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ এটা আমি ঘরের সাথে দিয়ে দিয়েছি। সিঁড়িটা আপনি নিলে হাতল দিয়ে দিব।
তো চলুন আমরা একটু এই ঘরের ভিতরে যাই। তো ভাই আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। যেহেতু ঘরটা আপনি বিক্রি করেছেন সেজন্য হচ্ছে যারা কিনেছে তারা ফার্নিচার দিয়ে সাজিয়েছে আপাতত।
হ্যাঁ
তো এই ঘরে মোট কয় রুম?
এই ঘরেতে আছে আপনার চারটা রুম, নিচে দুইটা রুম এবং দোতলায় দুইটা রুম।
আচ্ছা, এটা হচ্ছে বেডরুম নিচতলার।
হ্যাঁ
আর দেখুন একটি বড় সাইজের খাট রাখার পরও কিন্তু আরো অনেক কিছু রাখা যায় এই বেডরুমে।
হ্যাঁ অনেক আসবাবপত্র রাখতে পারবেন।
আর এইখানে এই সিঙ্গেল ঘরে একটি ডুপ্লেক্স ভাঙা সিঁড়ি।
হ্যাঁ এখানে সোফা আছে, ড্রেসিং টেবিল আছে, অনেক কিছু দিয়ে সাজায় রাখছে এই ঘরটা।
আচ্ছা, এই ঘরে ভাই খুঁটিটা কত ইঞ্চি?
এটা চার চার খুঁটি।
চার বাই চার, প্রত্যেকটা কি সেম সাইজের ভাই?
হ্যাঁ সেম সাইজের এবং ফ্রেশ কাঠ পাবেন।
আর পাটাতনটা কি কাঠের ভাই?
এটা পাটাতনটা আপনার লোহা।
তো চলুন আমরা একটু দ্বিতীয় তলায় যাই। তো আমরা হচ্ছে এই সিঁড়িটা দিয়ে এখন দ্বিতীয় তলায় যাব। আর সিঁড়িটা সম্পূর্ণ ভাঙা সিঁড়ি, হাতল সহ একবারে কিন্তু ইজিলি আপনারা উঠতে পারবেন। এখান দিয়ে তো চাইলে লকও করা যায় ভাই।
হ্যাঁ লক করা আছে, এটা ডালা বলে, এটা আপনার লক সিস্টেম আছে।
আচ্ছা, তো আমরা হচ্ছে দ্বিতীয় তলায় চলে আসলাম। দ্বিতীয় তলাতে এই যে সিঙ্গেল ঘরের উপরে সিলিং দেওয়া, এই যে এই সিলিংটা কি কাঠের ভাই?
হ্যাঁ এই সিলিংটা হচ্ছে আপনি মেহগনি কাঠ নিতে পারেন, এটা শিল করেও নিতে পারেন।
তো এমনিতে দ্বিতীয় তলা পাটাতন কি কাঠের?
এটা আপনি শিল করেই। আর নিচেরটা হচ্ছে লোহা কাঠের পাটাতন, তিনটা পাটাতন।
আর এই যে এখানে আবার সেফটির জন্য আপনারা বেড়া দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, সেফটির জন্য আপনি এই রেলিং দিয়ে দিচ্ছি।
তো নিচতলার মতো এখান দিয়েও কিন্তু একটি বেডরুম সিস্টেম করা আছে।
হ্যাঁ, দরজাটাও নকশা করা আছে, খুব কারুকাজ করা।
আচ্ছা, একবার কিন্তু সেম সাইজের নিচেরটার মতো।
হ্যাঁ হ্যাঁ, সেম সাইজ।
আচ্ছা, আবার এখান দিয়ে আবার উপরে স্টোর রুমেও যাওয়া যাবে।
হ্যাঁ, স্টোর রুম আছে এখানে।
এই যে দেখুন, এখান দিয়ে কিন্তু আপনারা চাইলে স্টোর রুমে অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ
তো ভাই আমরা এতক্ষণ এই ঘরটা দেখলাম, বাইরে গিয়ে আমরা প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে চলুন।
হ্যাঁ, চলুন।
তো শাহজাহান ভাই এতক্ষণ এই সুন্দর ঘরটা দেখলাম, এখন কেউ যদি এই ডিজাইনের ঘর নিতে চায় কত টাকা খরচ পড়বে তার?
এটা আপনি যে কোনো দৃষ্টিকে আমি সেটিং করে দিয়ে আসবো মিস্ত্রি সহ ছয় লক্ষ ষাট হাজার টাকা। এক, হ্যাঁ, ফিক্সড রেট।
একবারে ফিক্স এটা।
এটা আপনার নিচে এক সেট পাটাতন পাবেন লোহা কাঠ, আর উপরে দুই সেট সিলিং সহ আপনার শিলকড়ই কাঠ।
তো এইখানে হচ্ছে সেম ডিজাইনের আরো একটি সুন্দর ঘর, আগেরটা আর এটা কি একবারে হুবহু সেম ভাই?
হ্যাঁ হ্যাঁ, সেম। এই এক বাড়িতে আমি দুইটা ঘর দিছি, এক ডিজাইনের ঘর।
সাইডের দরজাতেও কিন্তু নকশা করা আছে, এই আগের ঘরেও কিন্তু নকশা করা ছিল, পাশাপাশি কিন্তু দুইটা ঘর।
হ্যাঁ, খুব হুম
আর এইটাতে হচ্ছে আবার রেলিং এ কিন্তু কলস ডিজাইন দেয়া আছে।
হ্যাঁ, এটা একটু ভিন্ন ধরনের ডিজাইন, এটা আবার ডিজাইনটা একটু পরিবর্তন করে দিছি।
তো তারা হচ্ছে এটা এইভাবে চেয়েছিল, এটার সাথেও কিন্তু আবার সিঁড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ
তো যেহেতু ঘর একবারে সবকিছুই সেম, আমরা ভিতরে গিয়ে একটু দেখে ধারণা দেই।
হ্যাঁ,
যেহেতু উপরের টিন আর বডি প্লেন শিটও সেম, কাঠের দিক থেকেও তো সেম দিয়েছেন।
সেম। হ্যাঁ, সেম।
আগেরটা হচ্ছে সাজানো ছিল, এটা হচ্ছে আবার সম্পূর্ণ খালি। আবার এইখানে একটি ডুপ্লেক্স সিঁড়ি।
হ্যাঁ
আর প্রথমে যে ঘরটা দেখলাম ওটা হচ্ছে ঢুকার পর ডান দিকে রুম, আর এটা ঢুকার পর বাম দিকে রুম।
হ্যাঁ, বাম দিকে রুম
আবার রুমের যে দরজা এখানেও কিন্তু নকশা করা আছে।
নকশা করা আছে।
তো আমরা একটু এখান দিয়ে সিঁড়িটা দিয়ে উপরে দেখাই যে উপরের অংশটা কেমন। এটারও তো ভাই সিলিং দিয়েছেন।
হ্যাঁ, এটা সিলিং দিয়েছি।
আচ্ছা, আমরা একটু এখান থেকে দেখাই। এই যে দেখুন এখানে রেলিং আছে, পাশাপাশি সিলিংও কিন্তু আছে। আর এইটার হচ্ছে দ্বিতীয় তলাতে পার্টিশনটা দেননি আপনারা, এটা কি তারাই বলেছিল?
না, হ্যাঁ, এটা পার্টিশন ছাড়া।
তো এই ঘরটাও আমরা সম্পূর্ণ ঘুরে দেখলাম, চলুন আমরা বাইরে গিয়ে এটারও প্রাইস সম্পর্কে ধারণা দিই। তো শাহজাহান ভাই এতক্ষণ এই ঘরটা দেখলাম, তো আগের ঘর আর এই ঘরটা একবারে সেম, শুধুমাত্র দ্বিতীয় তলায় পার্টিশনটা নেই।
হ্যাঁ হ্যাঁ, পার্টিশনটা নাই, এই জন্য আপনি দশ হাজার টাকা আপনি কম পাবেন।
সেক্ষেত্রে দাম কত পড়ছে এটার?
এটা আপনার ছয় লাখ পঞ্চাশ হাজার।
ছয় লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, ছয় লক্ষ পঞ্চাশ হাজার। আপনি এটা বাড়িতে আপনাকে সেটিং করে দিয়ে আসবো মিস্ত্রি সহ।
আচ্ছা, এছাড়া হচ্ছে আরো একটি টপ বারান্দার ঘর আছে, সেটা আমরা একটু দেখাই চলুন।
আচ্ছা,
তো শাহজাহান ভাই এই ঘরটার কথাই তো বলছিলেন এতক্ষণ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো এইটা ভাই ডিটেলসটা কি ঘরের?
এই ঘরটা আপনার তেইশা বন্দর ঘর, সামনে একটু নকশা আছে, দরজা নকশা, বেড়ায় নকশা, লতা ডিজাইন, আর টপ বারান্দার ভিতরে একটু ভিন্ন ধরনের কালার টিন।
আমি একটু টিনের কালারটা দেখাই। এটা হচ্ছে একটু নীল আবার একটু আকাশি টাইপের, এটা একটু অন্যরকম কালার।
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম কালার।
আর এটা ভাই টিন আর প্লেন শিট কত এমএম এটা?
প্লেন সিট আছে আপনার চল্লিশ এম এম, আর ঢেউ টিন আছে আপনার চারশো বিশ।
আর এখান থেকে একটু নকশাটা দেখাই, বেড়াতেও নকশা আছে আবার দরজাতেও নকশা আছে।
হ্যাঁ,
এই টাইপের ঘর কেউ নিতে চাইলে কত টাকা লাগবে তার?
এটা আপনি যদি সম্পূর্ণ দেড়তলা টপ বারান্দা ঘর নেন মিনিমাম নয় লাখ টাকা পড়বে।
আচ্ছা, যেহেতু এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একতলার ভিতরে, এইটার প্রাইসটা কেমন পড়ে সেক্ষেত্রে?
হ্যাঁ, এটা প্রাইসটা আপনি আট লাখ টাকা পড়বে
আট লক্ষ টাকা। সেক্ষেত্রে ডেলিভারি ফিটিং সারা বাংলাদেশে।
ডেলিভারি। হ্যাঁ, যে কোনো জায়গায় আপনি সেটিং করে দিয়ে আসবো, যে কোনো ডিস্ট্রিক্ট।
তো এতক্ষণ তো ভাই আপনার যে ঘরগুলো ডেলিভারি দিয়েছিলেন, পাশাপাশি আপনার খোলা যেই ঘরগুলো ছিল সবগুলো দেখানোর চেষ্টা করলাম। ভিডিওর স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে যাতে সবাই সরাসরি যোগাযোগ করতে পারে।
ঠিক আছে,
আশা করব সবাইকে একটি ভালো সার্ভিস দিবেন। তো এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।